আমাকে নামানোর মতো কেউ নাই, আমার হাতে আর্মি আছে, বিডিআর আছে, এমপি মন্ত্রীরা সব আছে, ঠিক কি না? আল্লাহ বলেন তোরে নামানোর জন্য আর্মি লাগবে না, বিডিআর লাগবে না, বিজিবি লাগবে না, পুলিশও লাগবে না, সামান্য একেবারে দুর্বল একটা প্রাণী দিয়া দিয়া তোরে আমি এই দেশ থেকে বিতাড়িত করব। একেবারে দুর্বল একটা প্রাণী, সেই প্রাণীটার নাম হচ্ছে ছাত্রছাত্রী। এদের হাতে বই খাতা কলম ছাড়া কোনো কিছুই ছিল না, ঠিক কি না? আল্লাহ বলেন আমার ওলামায়ে কেরামের সাথে পাঙ্গা নেওয়া মানেই হচ্ছে আমি আল্লাহ তাআলার সাথে পাঙ্গা নেওয়া। অতএব জমিনের ভিতরে ইজ্জত নিয়া নিয়া থাকতে পারবে না। আমার তো মনে হয় এই সন্ত্রাসীর মতো নিকৃষ্ট সন্ত্রাসী, এই ফিসিস্টের মতো একেবারে নিকৃষ্ট ফেসিস্ট আর দুনিয়ার জমিনে অতীতেও আসে নাই, ঠিক কিনা? আপনারা মনে হয় দেখেন নাই মেজর ডালিম কি বলল? আরে বা, একটা জাতিকে ধ্বংস করার জন্য একেবারে বাপ বেটি 14 গোষ্ঠী উঠে পড়ে লেগেছিল, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দে, ফেরাউনের দিকে তাকাস না, ফেরাউনকে তো আমি আল্লাহ তাআলা মরার পর জমিন থেকে আমি আল্লাহ তাআলা নিয়েছি। মরার পর জমিনও গ্রহণ করে না, মাটিও গ্রহণ করে না, আলো বাতাসও গ্রহণ করে না, কেউ গ্রহণ করে না। আর তুই জীবিত থাকবি, জীবিত অবস্থায় থাকা অবস্থায় তোকে দুনিয়ার জমিনের কেউ গ্রহণ করবে না, ঠিক কি না? কারণ একটা ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করেছে। কেমন বেয়াদবি করেছে? আমার আপনার পয়গম্বর হাবিবে কিবরিয়াকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 থেকে 3.5 বছর পর্যন্ত কাফের কুফার বেদিনেরা জেলখানার ভিতরে বন্দি রেখেছিল, ঠিক কি না? ঠিক তদ্রূপভাবে আল্লামা মামুনুল হক থেকে নিয়া নিয়া রফিকুল ইসলাম মাদানী পর্যন্ত যত ওলামায়ে কেরাম ছিল, প্রত্যেকটা ওলামায়ে কেরামকে 3 থেকে 3.5 বছর পর্যন্ত জেলখানায় রাখে কি রাখে না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, তুই আমার মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে বিতাড়িত করেছো, আয় আয়। মিজানুর রহমান আজহারি তো ইজ্জতের সহিতই দেশ থেকে ত্যাগ করেছিলা, ইজ্জতের সহিতই তো দেশ থেকে চলে গিয়ে করে স্বৈরাচার বিদায় হয়েছে, তোমাদেরকেও ছাড় দেওয়া হবে না, ঠিক কি না? কোনো নাস্তিক আর মুরতাদের এই জমিনের ভিতরে জায়গা হতে পারে না, ঠিক কি না? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে।
ঠিক না? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবু তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক না? 5ই আগস্টে যেমন করে করে আমরা ঐক্যবদ্ধ হয়ে দেশকে স্বাধীন করার জন্য মাঠে ময়দানে নেমেছিলাম, আমরা আবারও যদি দেশকে স্বাধীন করতে হয়, আবারও যদি আমাদের বাক শক্তি ছিনিয়ে আনতে হয়, আমরা তাই করব, ঠিক না? কোরআনের বিজয় এই দেশের ভিতরে অতি একেবারে সন্নিকটে, ঠিক কিনা? এজন্য একটা মেসেজ দিতে চাই, আমরা মুসলমান যারা আছি, আমরা কোনো দলমত বুঝি না, আমরা সবাই ঐক্য, ঠিক না? ঐক্য থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কবুল আর মঞ্জুর করেন, আমিন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাইলেন, বানানোর পর আল্লাহ তাআলা বলেন, পয়গম্বরকে বলেন, আমি আল্লাহ তাআলা বান্দা তুমি দুনিয়ার জমিনে যাবা, যাওয়ার পর কেমন করে চলবা, যার জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে কোরআনুল কারীম দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, তার কোরআনুল কারীমের ভাষায় জানায় দেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানান, পয়গম্বরকে বলতেছেন, পয়গম্বর এই কোরআনুল কারীমটা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড়টা একেবারে আপনি পয়গম্বর দেখতেন নত হয়ে যাইত। শুধু তাই নয়, এই পাহাড়টা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত, তুলার মতো উড়তে থাকতো। ওগো পয়গম্বর, এই কোরআনুল কারীমটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু পাহাড়কে দিয়েছি, শুধু এটার ভিতরে সীমাবদ্ধ নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটাকে আসমানকেও দিয়েছিলাম, জমিনকেও দিয়েছিলাম, পাহাড় পর্বতকেও দিয়েছিলাম, কেউ গ্রহণ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দে, এই কোরআনুল কারীমটা অতি সহজেই মানুষ একেবারে গ্রহণ করলো। সুবহানাল্লাহ। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষা দিয়া দিয়া জানা দে, রে গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের আমানতদারিতা এই আসমানকে দিতে চেয়েছিলাম, জমিনকেও দিতে চেয়েছিলাম, পাহাড় পর্বতকেও দিতে চেয়েছিলাম, মাগার কেউ গ্রহণ করে না। জমিনকে যখন আমি আল্লাহ তাআলা বললাম কোরআনটা নিয়ে নে, জমিন জানা দেয় গো আল্লাহ, এমনি এমনি আছি, অনেক শান্তিতে আছি, অনেক ভালো আছি, বেয়াদবি করতে চাই না। আসমানও একই কথা জানা দে, পাহাড়ও একই কথা জানা দেয়। আল্লাহ বলেন কে গ্রহণ করলো জানো? ওয়াহামালাহাল ইনসান, মানুষ এই কিতাবটাকে গ্রহণ করলো। মানুষ কেমন কেমন জানো? ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, নিশ্চয়ই নিশ্চয়ই মানুষ একেবারে দুর্বল, মানুষ একেবারে দুর্বল, মানুষ একেবারে মূর্খ, মানুষ একেবারে অজ্ঞ। মানুষের মতো দুর্বল করে অন্য কোনো প্রাণীকে আমি আল্লাহ তাআলা বানাই না। এরপরেও মানুষ এই কিতাবটা একেবারে সহজে গ্রহণ করলো। সুবহানাল্লাহ। কয় মানুষ কেমন কেমন দুর্বল জানো? মানুষের দিকে তাকাইয়া দেখো না, পিপিলিকার সাথে যদি সমানভাবে ভাগ করতে যাও, মানুষ পিপিলিকার চাইতেও একেবারে দুর্বল। মশা মাছির দিকে তাকাও না, মানুষ মশা মাছির চাইতেও একেবারে দুর্বল। দুনিয়ার যতগুলো প্রাণী আছে, কোটি কোটি প্রাণী দুনিয়ার জমিনে আসে, সমস্ত মাখলুক এবং মাখলুকাত থেকে মানুষ একেবারে দুর্বল, ঠিক কিনা? কেমন দুর্বল? আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদরে এমন করে করে ধ্বংস করে দে। নমরুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমান কামান দিয়া মারেন না, হয় সামান্য ল্যাংড়া মশা দিয়া মেরেছেন, ঠিক কিনা? নমরুদ বলে যায়, জমিনের ভিতরে আমার কর্তৃত্ব চলবে, আল্লাহ বলতে কোনো কিছু কেউ থাকবে না, আল্লাহ বলতে শুধু আমি থাকব। অর্থাৎ ইব্রাহিমের কোনো খোদা নাই, আমার খোদাইত্ব চলবে জমিনের ভিতরে। অতএব ইব্রাহিমের খোদাকে জমিনের ভিতরে রাখা যাবে না। লম্বা চোরা ঘটনা, আল্লাহ তাআলার সাথে পাঙ্গা নিতে চাইলো, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দে, আয় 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 রে নমরুদ, তোরে এমন করে করে আমি সহজেই ধ্বংস করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, রে মশার দোল আয় আয় আয়, নমরুদের সৈন্য বাহিনীকে ধ্বংস কইরা দে। সামান্য ল্যাংড়া মশা এসে আল্লাহ পাক রব্বুল আলামিনকে জানায় দে, ওগো আল্লাহ, সবাইকে দায়িত্ব দিয়ে দিলা, আমাকেও একটা দায়িত্ব দাও না, আমি যেন নমরুদকে ধ্বংস করতে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটনা ক্রমে ন্যাংরা মশা দিয়া দেয়া ধ্বংস করে, ঠিক কিনা? কারণ কিসের জন্য? নমরুদ আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে পাঙ্গা নিয়েছে, ঠিক কিনা? এত বছর পর্যন্ত আমরা জানা দে, দেশের সাথে লাগ দেই শোনা, মুসলমানের সাথে লাগ দেই শোনা, মাদ্রাসা মসজিদের সাথে লাগ দেই শোনা, কোরআনের সাথে বেয়াদবি করতে শোনা, ওলামায়ে কেরামকে তোমরা নির্যাতন কইরো না। যখন দেখলাম কোনো কথা শুনে না, আল্লাহ তাআলার সাথে পাঙ্গা নিতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে তো একটা সময় জানায় দেয়, সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, ঠিক কিনা বলে নাই? মনে হয় বলে নাই? খারাপ লাগতেছে নাকি ভাই? সাউন্ডটা একটু আরেকটু দেন না, এই যে স্পিকারের সাউন্ডটা আমার কানে আসতেছে না, আগে তো ঠিক ছিল, পর্যাপ্ত সাউন্ড দেন। একটা সময় বলল, আমাকে নামানোর মতো কেউ নাই, আমার হাতে আর্মি আছে, বিডিআর আছে, এমপি মন্ত্রীরা সব আছে, ঠিক কিনা? আল্লাহ বলেন, তোরে নামানোর জন্য আর্মি লাগবে না, বিডিআর লাগবে না, বিজিবি লাগবে না, পুলিশও লাগবে না, সামান্য একেবারে দুর্বল একটা প্রাণী দিয়া দিয়া তোরে আমি এই দেশ থেকে বিতাড়িত করব। একেবারে দুর্বল একটা প্রাণী, সেই প্রাণীটার নাম হচ্ছে ছাত্রছাত্রী। এদের হাতে বই খাতা কলম ছাড়া কোনো কিছুই ছিল না, ঠিক কিনা? আল্লাহ বলেন, আমার ওলামায়ে কেরামের সাথে পাঙ্গা নেওয়া মানেই হচ্ছে আমি আল্লাহ তাআলার সাথে পাঙ্গা নেওয়া। অতএব জমিনের ভিতরে ইজ্জত নিয়া নিয়া থাকতে পারবে না। আমার তো মনে হয় এই সন্ত্রাসীর মতো নিকৃষ্ট সন্ত্রাসী, এই ফিসিস্টের মতো একেবারে নিকৃষ্ট ফিসিস্ট আর দুনিয়ার জমিনে অতীতেও আসে নাই, ঠিক কিনা? আপনারা মনে হয় দেখেন নাই মেজর ডালিম কি বলল? আরে ভাই, একটা জাতিকে ধ্বংস করার জন্য একেবারে বাপ বেটি 14 গোষ্ঠী উঠে পড়ে লেগেছিল, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দে, ফেরাউনের দিকে তাকাস না, ফেরাউনকে তো আমি আল্লাহ তাআলা মরার পর জমিন থেকে আমি আল্লাহ তাআলা নিয়েছি। মরার পর জমিনও গ্রহণ করে না, মাটিও গ্রহণ করে না, আলো বাতাসও গ্রহণ করে না, কেউ গ্রহণ করে না। আর তুই জীবিত থাকবি, জীবিত অবস্থায় থাকা অবস্থায় তোকে দুনিয়ার জমিনের কেউ গ্রহণ করবে না, ঠিক কি না? কারণ একটা, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করেছে। কেমন বেয়াদবি করেছে? আমার আপনার পয়গম্বর হাবিবে কিবরিয়াকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 থেকে 3.5 বছর পর্যন্ত কাফের কুফার বেদিনেরা জেলখানার ভিতরে বন্দি রেখেছিল, ঠিক কি না? ঠিক তদ্রূপভাবে আল্লামা মামুনুল হক থেকে নিয়া নিয়া রফিকুল ইসলাম মাদানী পর্যন্ত যত উলামায়ে কেরাম ছিল, প্রত্যেকটা উলামায়ে কেরামকে 3 থেকে 3.5 বছর পর্যন্ত জেলখানায় রাখে কি রাখে না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, তুই আমার মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে বিতাড়িত করেছো, আয় আয়। মিজানুর রহমান আজহারি তো ইজ্জতের সহিতই দেশ থেকে ত্যাগ করেছিল, ইজ্জতের সহিতই তো দেশ থেকে চলে গিয়েছিল। ওই কাতার বলো, আজহার বলো, ওই মিশরের রাষ্ট্রের ভিতরে বলো, ইজ্জতের সহিতই ছিল, ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দে, তোকে আমি আল্লাহ তাআলা এমনভাবে জুতা দিয়া পিটাইতে পিটাইতে বিতাড়িত করব, তুই লন্ডনের ভিতরে ঢুকতে চাইবি, আমি আল্লাহ ঢুকার জন্য তোরে অনুমতি দিব না। তুই আমেরিকার ভিতরে ঢুকতে চাইবি, আমি আল্লাহ তাআলা ঢুকানোর জন্য অনুমতি দিব না। তুই যাদেরকে মহব্বত করবি, যাদেরকে মহব্বত করবি, এই দাদা বাবুদের সাথে তোকে রাইখা দিব, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জতের মালিককে চিল্লায় বলেন না, ইজ্জতের মালিককে। নাদান কো ইস বাত কা বিলকুল নেহি পাতা, ও তুইজ্জু মান তাশা ও তুযিল্লু মান তাশা। নাদান কো ইস বাত কা বিলকুল নেহি পাতা, ও তুইজ্জু মান তাশা ও তুযিল্লু মান তাশা। আল্লাহ কে হুজুরে হোতা है फैसला, ও তুইজ্জু মান তাশা ও তুযিল্লু মান তাশা। झूठी नवाज साथ की बारिश फजूल है, झूठी नवाज साथ की बारिश फजूल है, मुझको जलील करने की साजिश फजूल है, मेरा कदम कदम पे, हाँ मेरा कदम कदम पे मददगार है खुदा, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। ঠিক কি না? চিল্লায় বলো না ইজ্জতের মালিককে, আবার ইজ্জত থেকে নামানোওয়ালার মালিককে। আজকে সিলেটের ময়দানে তাকায় দেখো না, মিজানুর রহমান আজহারি আসবে। আজকেই তো রাস্তা দিয়ে আসতেছিলাম, লক্ষ লক্ষ মানুষ বাসে করে, সিএনজি করে, ট্রেনে করে, প্রাইভেট কার ভাড়া নিয়া নিয়া সিলেটের নবীন একেবারে ব্লক করে দেয়, ঠিক কিনা? ইজ্জতের মালিককে একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য ভালো করে করে মনে রাখবা, মুসলমান হয়েছ ভালো করে করেই থাকতে হবে, কখনো ওলামায়ে কেরামের বিরোধিতা করা যাবে না, ঠিক কি না? আজকে কই গেল এত ইজ্জত, এত ইজ্জত সহ মসনদ সহকারে একেবারে গায়েব হয়ে গেছে। পৃথিবীর জমিনে এমন নজিরবিহীন ন্যাক্কারজনক ঘটনার কোনো দেশের ভিতরে ঢুকে নাই। পুরা সংসদের ভিতরে যারা ছিল প্রত্যেকটাই একেবারে ফেসিস্ট হয়ে বিদায় হয়েছে, ঠিক কি না? এজন্য ক্ষমতার বাহাদুরি কখনো করা যাবে না, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, আরে মানুষ তুই একেবারে দুর্বল, এরপরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর মতো বান্দাকে আমি আল্লাহ তাআলা এত ভারী ওজনওয়ালা একটা হাতের দায়িত্ব দিয়ে দিলাম, ঠিক কি না? আল্লাহ বলেন, যদিও মানুষ একেবারে দুর্বল, মাগার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিলাম। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। চিশতে কুরআন এই কালামে হক শিনাস রুনুমায়ে রব্বে নস আমুদ ওয়া নস হরফ হরফশ রসতে দরবার মানবী মানবী দর মানবী দর মানবী আয় কে মান্না জীব কুরআনে আজিম তাকু জাদর উজরমি বাসি মুকিম। আল্লাহু আকবার। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিল্লায় বলো ঠিক কিনা? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আজ বিশ্ব বড় লক্ষ লক্ষ কোরআন হাফেজ, ঠিক কিনা? তারা আমার ছাপায় আসমানি গ্রন্থ, ছাপায় আসমানি কুরআন, বাঁচাবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন, ঠিক কিনা? এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, আমি আল্লাহ তাআলা মানুষ একেবারে দুর্বল, এরপরেও মানুষের উপর আমি আল্লাহ তাআলা কোরআনটা নাজিল কইরা দিলাম। মাগার আমি আল্লাহ তাআলা জানা দে, এরে আবু জাহেল ভালো কইরা কইরা মনে রাখবি, এরে আবু লাহাব ভালো করে করে মনে রাখবি, আমি আল্লাহ তাআলা নিশ্চয়ই এই কোরআনুল কারীমের রক্ষণাবেক্ষণের দায়িত্ব রেখে দিলাম। কয় কেমন করে রাখবো জানো? মানুষ একেবারে দুর্বল, এরপরে কেমন করে করে মানুষ এই কিতাবটাকে হেফাজত করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় জানায় দেয়, মানুষের উপর কোরআনটা বাহ্যিক দৃষ্টিতে নাজিল কইরা দিলাম, এর পরিপূর্ণ ভারটা আমি আল্লাহ তাআলার হাতে রেখে দিলাম। সুবহানাল্লাহ। তুমি আমি যখন ছোট ছিলাম, বাজার থেকে বাজারের ব্যাগটা নিয়ে নিয়ে আসতেছিলাম, সন্তানেরা দৌড়াইয়া যায় ব্যাগটা নেওয়ার জন্য, ঠিক কিনা? ব্যাগটা যখন মাথার উপরে দিয়ে দিলাম, 10-5 কেজি ওজনের ব্যাগটা ছোট্ট শিশু সন্তান মাথার ভিতরে নেওয়ার মতো উপযুক্ত এখনো পর্যন্ত হয় না। বাড়ি দেখি মা বাবা জানায় দেয় ব্যাগটা ওর উপরে দিবা না, ও কখনো নিতে পারবে না। মাগার জানা দেয় চিন্তার কোনো কারণ নাই, যদিও দেখতেছো আমি ব্যাগটা ওর উপরে দিয়ে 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 দিলাম, মাগার পরিপূর্ণ ভার আমি বাবার হাতে রেখে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুরআনুল কারীমটা যদি আমি এদের উপরে নাজিল কইরা দিলাম, এরা ভার বক্ষণ করার মতো সম্ভব নয়, এরা হেফাজতের দায়িত্ব নিতে পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের হেফাজতের দায়িত্ব নিলাম, ভারটা আমি আল্লাহর হাতে রেখে দিলাম। আমি আল্লাহ কেমন জানো? আবু জাহেল কোরআনের আওয়াজ শুনতে পারে না, কোরআনের দাওয়াতের আওয়াজ শুনতে পারে না, আবু লাহাব কোরআনের কথা শুনতে পারে না। আমার আল্লাহ তাআলা জানায় দেয়, এরে আবু লাহাব, এরে আবু জাহেল, ভালো করে করে মনে রাখবে, এ কোরআনুল কারীমের মহব্বতটা আমি আল্লাহ তাআলা তোর দিলের ভিতরে এমন করে করে ঢুকায় দিব, এই কোরআনের আওয়াজ যতক্ষণ পর্যন্ত তোর কানের ভিতরে না যাবে ততক্ষণ পর্যন্ত তুই ঘুমাইতে পারবি না।
খারাপ লাগতেছে নাকি? আউযুবিল্লাহ কন্যা, নাউজুবিল্লাহ কন্যা, সুবহানাল্লাহ কন্যা। সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে নাকি? হ্যাঁ, ভয় পাইতেছেন? নাস্তিক টাস্তিক আছে নাকি? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের কি আওয়াজ। ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না বলো? ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। সবাইকে হাত উঁচু করতে হবে, হাত মুড়া দিয়ে রাখতে পারবেন না, হাত উঁচু করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা ওদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্থান। কই গেছে? হ্যাঁ, কথা কাজে মিল আছে নি? ওলামায়ে কেরামের কথা কাজে মিল আছে? হ্যাঁ, হিন্দুস্থান ছাড়া কোনো জায়গায় জায়গা হয় নাই। পয়গম্বর সেই 1450 বছর আগেই জানিয়ে গিয়েছেন, যেই দল যেই দলকে, যেই মানুষ যেই মানুষকে অনুসরণ করবে, ও ওই দলেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে, ঠিক কি না? এতদিন পর্যন্ত ওর বাবা সহকারে দাদা বাবুদের কথা শুনে শুনে এই দেশকে লাঞ্ছিত করেছে, এই দেশকে অপমানিত করেছে, এই দেশকে ধ্বংস করেছে। সেই আমলে 16,000 কোটি টাকার সম্পদ দেশ থেকে বিতাড়িত করেছে। অতএব বাবারও জায়গা হয় না এই জমিনের ভিতরে, ওর মেয়েরও জায়গা হয় নাই, কোনো দেশের ভিতরে জায়গা হয় নাই। একমাত্র জায়গা হয়েছে যারা গরুর মুত খায়।
কি খায়? অতএব আমরা দেশের পক্ষে তো ইনশাআল্লাহ নাস্তিক মুরতাদদের জন্য আমরা যেমন করে এই ৫ই আগস্টে যেমন করে করে আমরা বিদ্রোহ করেছি নাস্তিক আর মুরতাদদের সাথে, সামনে করব তো ইনশাআল্লাহ। আল্লামা মামুনুল হক সাহেব নতুন দায়িত্ব পেয়েছি বলে আলহামদুলিল্লাহ। আল্লামা মামুনুল হক সাহেব নতুন আজকের তাজা খবর হচ্ছে উনি খেলাফত মজলিসের আমিরত্বের দায়িত্ব পেয়েছেন, আলহামদুলিল্লাহ। কোন সময় যদি আগামী সামনে যে কোনো দিন আল্লামা মামুনুল হকের দায়িত্ব নিয়ে নিয়ে উনি যদি আমাদেরকে দেশের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, যুবকদেরকে সকলকে ডাক দেয় রক্ত দেওয়ার জন্য, বুকের তাজা রক্তগুলা ঢেলে দেওয়ার জন্য, কে কে দায়িত্ব নিয়ে নিয়ে বুকের